হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি বাচ্চাদের সবার কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের একটা গ্রাফ দেওয়া আছে, গ্রাফে দেখো এক্স অক্ষ বরাবর কিন্তু সময়, এক্স অক্ষ বরাবর কিন্তু সময়, এই যে zero second, five second, ten second, fifteen second, twenty second এভাবে সময় দেওয়া আছে এবং ওয়াই অক্ষ বরাবর কিন্তু বেগ দেওয়া আছে। আমাদের বলছে এ বি অংশের ত্বরণ নির্ণয় করো। তাহলে এই যে দেখো এ থেকে বি অংশের ত্বরণ, এটা আমরা সূত্র দিয়েই করতে পারি। কিভাবে? যে A equal V minus U divided T. তাহলে এইখানে দেখো তো যে আদি বেগ কত, আদি বেগ হচ্ছে ইউ, তাহলে আদি বেগ you equal কত, ফাইভ মিটার পার সেকেন্ড, এবং শেষ বেগ কত এখানে, শেষ বেগ হচ্ছে ফিফটিন, তাহলে শেষ বেগ V equal fifteen metre per second. এবং এইখান থেকে এইটুকু যাইতে যে সময় লাগছে, দেখো সময় হচ্ছে জিরো থেকে শুরু করে টেন সেকেন্ড, তাহলে টির মান হচ্ছে টেন সেকেন্ড, টির মান টেন সেকেন্ড। এখন আমি এখানে যদি মানগুলো বসাই দিই তাহলে ফিফটিন মাইনাস ফাইভ ডিভাইডেড টির মান হচ্ছে টেন, তাহলে আমাদের আসবে টেন ডিভাইডেড টেন অর্থাৎ ওয়ান মিটার পার সেকেন্ড। তাহলে তুমি গ্রাফ থেকে কিভাবে আমরা এ বি অংশের ত্বরণ নির্ণয় করতে পারবো, তাহলে গ্রাফ থেকে সরাসরি তুমি সূত্রে অ্যাপ্লাই করেও ম্যাথ প্রবলেম সলভ করতে পারো। এটা তোমাদের ভার্সিটিতেও আসে অনেক সময়, যে ছোট্ট একটা ম্যাথ কিন্তু এটা দেখবা সূত্র দিয়ে করতে গেলে একটু বড় হবে, টেকনিক সহজেও করা যায়। যে একটি গাড়ির কিন্তু গ্রাফ দেওয়া আছে, গাড়ির মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব তুমি কিভাবে নির্ণয় করো? ঢাকা বোর্ডে আসছিল দুই হাজার বাইশ সালে। তো গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য তোমার গাড়ি তো চলা শুরু করছে এখান থেকে এখানে গেছে, এখান থেকে এখানে, তারপরে এখান থেকে এখানে, তাহলে এইটুকু হচ্ছে এস ওয়ান, এটা হচ্ছে এস টু, এটা হচ্ছে এস থ্রি। তাহলে প্রথম অংশ S one equal U plus V divided two into T. এরপর এস টু, এস টু দেখো এইটুকু কিন্তু সমবেগের ক্ষেত্রে, তাহলে S two equal V two T two. এরপর S three, S three equal, এই ক্ষেত্রে আবার কিন্তু এই সূত্রটাই বলবে U plus V divided two into T. তাহলে প্রথম অংশটা দেখো ইউটা কত, ইউ হচ্ছে ফাইভ, বসাই দিলাম ফাইভ।
ভি কত, ভি হচ্ছে এখানে, তাহলে fifteen divided two into T, T কত, এখান থেকে এখানে যাইতে সময় কত লাগছে দশ সেকেন্ড, তাহলে দশ, তাহলে উপরে আসে দশ, পনেরো, বিশ, তাহলে বিশকে দুই দিয়ে ভাগ দিলে তাহলে আসে দশ, দশ দশ একশো, তাহলে এটা আসলো একশো মিটার, হান্ড্রেড মিটার। তাহলে পনেরো আর পাঁচ, বিশ ডিভাইডেড টু ইন্টু টেন। এরপর এস টু ভি টু, এটা দেখো এইটুকুর ক্ষেত্রে এস টু ভি টু, যে এস টু ভি টু অর্থাৎ এস ইকুয়াল যেটা আছে আমাদের এস ইকুয়াল ভিটি সমবেগের ক্ষেত্রে, তাহলে ভি টু, ভি টুটা কোনটা দেখো, ভি টু হচ্ছে যে এইটুকুতে কত বেগ, তাহলে এইটুকুতে কত বেগ, এইটুকুতে বেগ হচ্ছে ফিফটিন বসাই দিলাম, ইন্টু টির মান কত এইখান থেকে পর্যন্ত, অর্থাৎ দশ সেকেন্ড, তাহলে এখানে আসে আমাদের একশো পঞ্চাশ। এবং এস থ্রির ক্ষেত্রে ইউ হচ্ছে এটা, ভি হচ্ছে এটা, ইউ হচ্ছে ফিফটিন, তাহলে ফিফটিন এবং ভি আছে zero divided two into T, টির মানটা কত, টি হচ্ছে দেখো এইখান থেকে এই পর্যন্ত কতটুকু, এইটুকু, অর্থাৎ টোয়েন্টি এইট মাইনাস টোয়েন্টি অর্থাৎ আট সেকেন্ড। তাহলে মান বসাই দিলা, সবগুলো মান বের হলো S one, S two, S three. তাহলে এটা হচ্ছে ইউ, এটা ভি, ইউ হচ্ছে কত ফিফটিন, ভি হচ্ছে জিরো এবং এইটুকু সময় হচ্ছে টোয়েন্টি থেকে টোয়েন্টি অর্থাৎ এইট, মান বসাই দিলা। তাহলে দেখো এটার ক্ষেত্রে কত আসে, এটার ক্ষেত্রে আসতেছে ফিফটিন ইন্টু ফোর অর্থাৎ চার পনেরো ষাট মিটার। অতএব total S equal S one plus S two plus S three, সবগুলো মান যোগ করে দিব, তাহলেই টোটাল যে দূরত্ব নির্ণয় সেটা হয়ে গেল। এরপরের ম্যাথ, এরপরের ম্যাথে যেটা আছে এগুলো সবগুলো এখন দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে, যে তুমি কিভাবে দূরত্ব নির্ণয় করতে পারবা। দেখো এটার ক্ষেত্রে একটি সাইকেলের উপর বল প্রয়োগের প্রকৃতি লেখচিত্রে দেখানো হলো, সাইকেলের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে সাইকেলের অতিক্রান্ত দূরত্ব, এই দূরত্ব নির্ণয়ের জন্য আরো একটা টেকনিক আছে, এই টেকনিকও তুমি ইউজ করতে পারো, যে সাইকেলের অতিক্রান্ত দূরত্ব। তাহলে এস ইকুয়াল কিন্তু তুমি সূত্র ইউজ করতে পারো U plus V divided two into T. এখন প্রশ্ন হচ্ছে এই সূত্রে কেন ইউজ করব, এটা না ইউজ করে তুমি আরেকটা সূত্র ইউজ করতে পারো, সেটা হচ্ছে S equal U T plus half A T square. কিন্তু দেখো এই সূত্র ইউজ করলে কি ভেজাল হবে আর এটা করলে কি সহজ হবে। এ তোমাকে বের করে নিতে হবে, এই ক্ষেত্রে এই আগে বের করে নিতে হবে। তাহলে এ বের করতে গেলে আগে তোমাকে এটা করতে হবে, A equal V minus U divided T, তাহলে এটা আগে বের করে নিতে হবে। আর এটাতে সরাসরি তুমি কিন্তু এই সূত্র ইউজ করতে পারতেছো যে ইউ কত, গাড়িটা কিন্তু এইখান থেকে এইখানে আসছে, তাহলে ইউ হচ্ছে টোয়েন্টি, তাহলে ইউ হচ্ছে টোয়েন্টি এবং বেগ কত, এ এই পয়েন্টে আসছে মানে বেগ কত zero divided two into T, টির মান কত, এইখান থেকে এখানে আসতে সময় কত লাগছে তিরিশ, তাহলে বসাই দিলা, এই টু দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে ফিফটিন, অর্থাৎ টোয়েন্টি ইন্টু ফিফটিন, অর্থাৎ তিনশো মিটার। তাহলে দেখো খুব সহজেই কিন্তু দূরত্ব বের করতে পারতেছো। কিন্তু এটাকে তুমি যদি এই সূত্র দিয়ে না করো তাহলে আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে তুমি এটাকে শর্টকাট টেকনিকের সাহায্য করতে পারো। যে এটা তো একটা ত্রিভুজ, তো ত্রিভুজের ক্ষেত্রফল বের করলেই তোমার এটা যদি তুমি ক্ষেত্রফল বের করো তাহলে ক্ষেত্রফল বের করলেই কিন্তু দূরত্ব বের হবে। অর্থাৎ ক্ষেত্রফল হচ্ছে তাহলে এস ইকুয়াল হবে হাফ গুণন ভূমি কত, দেখো তো ভূমি হচ্ছে এইটুকু, ভূমি কত থার্টি, উচ্চতা উচ্চতা কত, উচ্চতা হচ্ছে এখান থেকে এইটুকু টোয়েন্টি, তাহলে টোয়েন্টি, তাহলে কিন্তু আসে দেখো এই টু দিয়ে কাটলে টেন, অর্থাৎ তিনশো মিটার। দেখো এইটা দিয়েও তুমি করতে পারতেছো, এই সূত্র দিয়েও করতে পারতেছো, এই সূত্র দিয়েও করতে পারতেছো, তোমার ইচ্ছা যেটা দিয়ে তোমার ভালো হবে সেটা দিয়ে করবে। তবে এটাতে এমসিকিউ এর জন্য বেশি উপকারী হবে যে এটা এমসিকিউ সলভ করতে পারো। এমসিকিউ লাস্ট ম্যাথ, এইটাতে আমরা দেখব যে চিত্র অনুযায়ী গাড়িটির চিত্র অনুযায়ী গাড়িটির টোয়েন্টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করে। তাহলে টোয়েন্টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, প্রথম কথা যে এই যে জিরো থেকে টোয়েন্টি সেকেন্ড পর্যন্ত দুইটা অংশ আছে, দেখো এইটুকুর একটা অতিক্রান্ত দূরত্ব, এইটুকু একটা, তাহলে এটা হচ্ছে এস ওয়ান আর এটা হচ্ছে এস টু। তাহলে আমরা টোটাল এস করব S one plus S two, S one plus S two, তাহলে S one plus S two. S ওয়ানটা কি হবে দেখো এই ক্ষেত্রে কিন্তু বেগ বৃদ্ধি পাচ্ছে, তাহলে U plus V divided two into T, এবং এস টু এইটুকু কিন্তু সমবেগে যাচ্ছে, তাহলে এটা হবে ভি টি। তাহলে ইউ কত, ইউ হচ্ছে জিরো জিরো, এবং শেষ বেগ একশো পঞ্চাশ ডিভাইডেড টু ইন্টু সময়, সময়টা হচ্ছে এইটুকু যাইতে সময় লাগছে দশ সেকেন্ড, এরপর প্লাস এটার ক্ষেত্রে এইটুকু হচ্ছে ভি অর্থাৎ একশো পঞ্চাশ, এবং এইটুকু যাইতে সময় লাগছে টেন সেকেন্ড, যে টেন থেকে টোয়েন্টি অর্থাৎ টেন সেকেন্ড। এখন টোটাল হিসাব করলে যেটা আসবে এটাই হচ্ছে অতিক্রান্ত দূরত্ব এত মিটার। তো ধন্যবাদ সবাইকে, আজকের ক্লাস এ পর্যন্তই।